আসসালামু আলাইকুম গাইস, মাথা নষ্ট করা অফার এবং মাথা নষ্ট করা প্রজেক্ট। আসলে আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছিলাম, জাস্ট এখানে কোনো কাজ নাই, জাস্ট ক্লেম করা এবং ইনকাম করা, অটোমেটিক এখানে ইনকাম হবে গাইস, কিচ্ছু করতে হবে না আপনাকে। আমি যদি এখান থেকে অ্যাকাউন্ট অপশনে যাই এবং আপনাদেরকে যদি দেখাই, দেখেন মাত্র কিছুক্ষণ আগে আমি কিন্তু উইথড্র নিলাম 1 টন 17-11-র মতো, ঠিক আছে, যেটার মূল্য কিন্তু অনেক। আমি যদি পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাই যে রিসিভ করেছি এখান থেকে টন কিপারের মধ্যে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 টনের মূল্য এবং এটা কিন্তু হচ্ছে Tonvex থেকেই উইথড্রটা চলে আসছে, দেখতে পাচ্ছেন 1 টন 11-র মতো এবং যেটার মূল্য কিন্তু $6 প্লাস। ওকে, সো বুঝতে পারছেন এখান থেকে কত ইনকাম করা সম্ভব, আপনি নিজেও ইনকাম করতে পারবেন। তো আপনি যদি ইনকাম করতে চান কি করতে হবে, এখন এই মুহূর্তে যে ভিডিওটা আপনি দেখতেছেন জাস্ট এই ভিডিওর টাইটেল বা এই টাইটেলের উপরে ক্লিক করবেন, দেখবেন ডেসক্রিপশন ওপেন হবে এবং এখানে ইনকাম করার লিঙ্ক এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কের মধ্যে আপনি ক্লিক করবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনাকে সরাসরি টেলিগ্রামের মধ্যে নিয়ে আসবে এবং তাদের যে মাইনিং বট Tonvex সেটার মধ্যে নিয়ে আসবে। সো আসার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেমেন্টটা উইথড্র করেছি, এটা কিন্তু তারা আমাকে নোটিফাই করে দিয়েছে। এবং এখান থেকে প্রথমে আপনি স্টার্ট অ্যাপ অপশনটা পাবেন না, আপনাকে জয়েন অপশন দিবে এবং তাদের টেলিগ্রাম যে কমিউনিটি আছে সেখানে জয়েন করবেন, তারপর স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি Tonvex এখানে নিয়ে আসবে। এবং তারপর আপনি জাস্ট এই যে এখানে ক্লেম লেখা আছে, এখানে প্রথমে আপনার স্টার্ট অপশন থাকবে, স্টার্টে ক্লিক করবেন, আপনার ইনকামটা শুরু হয়ে যাবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট কিছুক্ষণ পর পর আপনি এখান থেকে আপনার যে ইনকামটা হবে সেটা আপনি ক্লেম করে নেবেন। এখানে মিশন অপশন আছে, যদি আপনি মিশন অপশনে যান এখানে দেখতে পারবেন যে আমি এগুলো মানে কমপ্লিট করেছি মিশনগুলো বা টাস্কগুলো, ঠিক আছে। তো এটা একটা কাজ আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে মাইনিং অপশনে ক্লিক করতেছি, তো মাইনিং থেকে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে 16 পয়েন্ট আছে, ঠিক আছে। এই পয়েন্টটা যত বাড়বে তত আপনার ইনকামের স্পিডটা বাড়বে, মানে দ্রুত ইনকাম হবে তত, ঠিক আছে। যত আপনি এখানে স্পিডটা বাড়াতে পারবেন তত আপনার ইনকাম হবে। সেটার দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে মিশন অপশনে আপনি গিয়ে এখান থেকে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করলে বাড়াতে পারবেন। দেখেন এই টাস্কটা কমপ্লিট করলে দুইটা পয়েন্ট আমাদের বাড়বে। ওকে, সো এখানে ক্লিক করলাম, দেন ক্লিক করার পরে এখান থেকে জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করব, দেন এখানে আমাদেরকে জাস্ট জয়েন করতে হবে। দেন জয়েন করার পরে আমরা আবার এখানে চলে আসবো। দেখেন এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবং হচ্ছে গিয়ে আমি যদি আবার মাইনিং অপশনে যাই, দেখেন 16 থেকে আমাদের এখানে কিন্তু 18 হয়ে গেছে এবং আমাদের ইনকাম স্পিডটা আরও অনেক বেড়েছে। আপনি চাইলে এটা এই ইনকামের স্পিডটা আপনি চাইলে এখান থেকে ইনভেস্ট করেও বাড়াতে পারেন। আপগ্রেড অপশনে ক্লিক করে এখান থেকে আপনি যদি দেখেন আপনার টন কিপার ওয়ালেট কানেক্ট করা থাকবে, দেন হচ্ছে মানে কানেক্ট করে নেবেন। এটা কানেক্ট করা খুব সহজ, আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি আমি, ওইটা দেখে নেবেন। সো আপনি যদি 1 টন ইনভেস্ট করেন তাহলে এখানে আপনার কত বাড়বে, কত দ্রুত বাড়বে দেখতে পাচ্ছেন যে প্রতি ঘন্টায় কত বাড়বে, আপনি হচ্ছে প্রতি মাসে কত বাড়বে, 24 ঘন্টায় কত বাড়বে সব দেখাচ্ছে। আপনি সর্বনিম্ন 0.03 টন পর্যন্ত এখান থেকে ইনভেস্ট করতে পারবেন, তার উপরে যত ইচ্ছা আপনি ইনভেস্ট করতে পারেন। তারপর এখানে সিলেক্ট করে আপগ্রেড অপশনে ক্লিক করলে আপনার হচ্ছে টন কিপারের মধ্যে নিয়ে আসবে এবং এখান থেকে কনফার্মেশন চাইবে এবং কনফার্ম করে দিলে আপনার টন কিপার ওয়ালেট থেকে অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে নিয়ে আপনার এটা আপগ্রেড হয়ে যাবে। ওকে, সো আপনাদের যদি টোন কয়েন লাগে কোনোভাবে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ আইডি দেওয়া আছে, তো যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওকে, সো এখান থেকে ওয়ালেট কানেক্ট করা বা উইথড্র দেওয়ার জন্য এখানে ওয়ালেট অপশনে ক্লিক করবেন। এখানে ওয়ালেট কানেক্ট করা খুবই সহজ, এখানে ওয়ালেট কানেক্ট অপশন থাকবে, সেখান থেকে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো আমি কিন্তু মাত্র কিছুক্ষণ আগে কিন্তু পেমেন্ট উইথড্র দিলাম, যার জন্য এখানে আবার সময় দেখাচ্ছে যে আমি আবার 21 ঘন্টা পরে আমি উইথড্র করতে পারবো এবং তারা ইন ডিটেলস এটা লিখে দিয়েছে। সো আমি কিন্তু মানে তারা কিন্তু প্রচুর পেমেন্ট দিচ্ছে, তাদের পেমেন্ট প্রুফের একটা চ্যানেল আছে, আপনি সেখানেও জয়েন করতে পারেন। সো এখানে জয়েন করলে দেখবেন যে প্রতি সেকেন্ডে তারা কাকে কাকে পেমেন্ট দিচ্ছে, কে কে এখানে ডিপোজিট করতেছে বা ইনভেস্ট করতেছে, সব কিছু কিন্তু দেখতে পারবেন। তো তারা অনেক বেশি পেমেন্ট দিচ্ছে, যার জন্য এত চাপের কারণে তারা এখন 24 ঘন্টা বা একজন গ্রাহক একবার উইথড্র করলে সেটা আবার পরবর্তীতে 22-23 ঘন্টা পরে আবার উইথড্র করতে পারবে। এবং আপনি যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করতে হবে আপনাকে। এখানে আমি সবসময় আপডেট দিই এবং কোনটা কত পেমেন্ট দিল বা আমি কত পেমেন্ট পাইলাম সেটা কিন্তু দেখাই। আপনি টেলিগ্রামে সার্চ করবেন MS crypto pro লিখে, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে জয়েন করতে পারেন। এবং দেখেন এই যে আমি কিন্তু এর আগেও কিন্তু Tonvex থেকে পেমেন্ট নিয়েছি $3, তার আগেও নিয়েছি। দেখেন সব পেমেন্ট প্রুফের কিন্তু আমি এখানে আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক অনেক আপডেট আছে যেগুলো আমি ভিডিওতে দেখাতে পারি না, বাট আমি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে সেগুলো পোস্ট করে জানিয়ে দিই। তো মাস্ট বি আপনি জয়েন করে ফেলেন। এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আপনি টেলিগ্রামে সার্চও করতে পারেন MS crypto pro লিখে, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।